কচিকাঁচা থেকে শুরু করে বয়স্ক মানুষকে বস্ত্র বিতরণ, সেই সাথে Coochbehar এর একাধিক পুজো মণ্ডপ থেকে শুরু করে রাজবাড়ি, মদনবাড়ি ভ্রমণ এবং তাদের সকলের সাথে বসে ভুরি ভোজনের আয়োজন করেছিলেন Coochbehar এর নারায়নী ব্যাটালিয়ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি এই নারায়নী ব্যাটালিয়ন সারা বছর একাধিক সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে। তারই অঙ্গ হিসেবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবে সমাজের সাধারণ মানুষ এবং কচি কাচাদের সঙ্গে নিয়ে এই ধরনের অনুষ্ঠান অত্যন্ত প্রশংসা কুড়িয়েছে সাধারণ মানুষের মনে।
আমরা সব দুঃখ বিষাদ ভুলে নতুন করে আমরা বেঁচে উঠি এবং একে অপরের মধ্যে এই যে বিজয়াতে আমরা যে যখন দশমীর বিজয়াতে কোলাকুলি করি, এই আলিঙ্গনের মধ্যে কিন্তু আমরা পুরানো অনেক তিক্ততা ভুলে যাই। তো নতুন করে পুজো আমাদের এটাই শেখায়, প্রত্যেক বছর একটা নতুন রিভাইভাল, নতুন করে বাঁচা, পুরানো কষ্ট ভুলে গিয়ে।
Bureau News A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।